শিলিগুড়িতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সফরের প্রথম দিনেই তিনি অংশ নিয়েছেন শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে আয়োজিত উত্তরবঙ্গ বাণিজ্য সম্মেলনে এই সম্মেলনে রাজ্যের শিল্প ও বাণিজ্যের ক্ষেত্রে উত্তরবঙ্গের সম্ভাবনা নিয়ে আলোচনা করেছেন তিনি স্থানীয় ব্যবসায়ী শিল্পপতি এবং প্রশাসনিক কর্তা ব্যক্তিদের সঙ্গে বৈঠকে অংশ নিয়েছেন মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গের অর্থনৈতিক বিকাশ ও কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে রাজ্য সরকার একাধিক প্রকল্প ও বিনিয়োগ পরিকল্পনা গ্রহণ করেছে উত্তরবঙ্গের উন্নয়নকে দিয়ে এই অঞ্চলকে তিনি আলাদাভাবেও দেখেছেন এবং এই নিয়েও বিশেষ জোর দেওয়া হবে কৃষিভিত্তিক শিল্পেও এদিন মুখ্যমন্ত্রী যখন দীনবন্ধু মঞ্চে বক্তব্য রাখছিলেন তখন মঞ্চের কাছাকাছি রাস্তার পাশে হাতে নিজেদের দাবিতে অবস্থান নেন আদালতের একাংশ তাদের দাবি সেই কিন্তু রাখছি আইনজীবী ছবি এই মুহূর্তে যে একেবারে আইনজীবীরা প্ল্যাকার্ড হাতে নিয়ে তারা কিন্তু বিক্ষোভে সামিল হয়েছেন তাদের দাবি অবিলম্বে একটি পূর্ণাঙ্গ কোর্ট বিল্ডিং নির্মাণ করতে হবে আইনজীবীদের বক্তব্য বহুদিন এই দাবি জানানো হলেও কার্যকরে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি মুখ্যমন্ত্রীর সফর উপলক্ষে তারা তাদের দাবি তার কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যেই শান্তিপূর্ণভাবে দাঁড়িয়েছিলেন তারা আমরা ট্রান্সপোর্ট করে রাতে মুছতে হবে আমাদের কথা বলতে হবে না হ্যাঁ আপনারা কি করা যায় আপনারা আমাদের যাত্রা করে আমরা আমরা দাম দিতে পারি কিভাবে বুঝব যে পৌঁছে দিতে হবে আমাদের দিতে হবে আমরা বাইরে খারাপ একটা কিন্তু নেই আমরা লাইনে বাইরে যাবে এটা উপরে এরকম আমরা জাস্ট মুখ্যমন্ত্রীর কাছে একটা দাবি জানাচ্ছি যে চোদ্দ বছর ধরে আমাদের শিলিগুড়ি কোর্টের বিল্ডিং হচ্ছে না শিলিগুড়ি কোর্ট বিল্ডিং তৈরির দাবিতে আমরা মুখ্যমন্ত্রীর কাছে একদম শান্তিপূর্ণভাবে একটা দাবি রাখছি যে আমাদের শিলিগুড়ি কোর্ট বিল্ডিংটা করে দেওয়া হোক যখন কিনা জলপাইগুড়িতে নতুন সার্কিট বেঞ্চের বিল্ডিং উদ্বোধন হতে যাচ্ছে আগামী দুই এক মাসের মধ্যে শিলিগুড়ি কেন বঞ্চিত হবে শিলিগুড়ি কোর্ট বিল্ডিং অবিলম্বে হোক এইটা আমাদের সমস্ত আইনজীবীদের দাবি তাই আমরা একটা প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়েছি যে আমাদেরকে ইসে দেওয়া হোক আমাদের কোর্ট বিল্ডিংটাকে করে দেওয়া হোক শিলিগুড়িতে কোর্ট বিল্ডিং এস্টাবলিশ করা হোক নতুন কোর্ট বিল্ডিং ইস্যুতে আমাদের শিলিগুড়ি বার আসিস্টেন্টের চোদ্দ বছরের আন্দোলন চলছে এখানে কেউ কর্ণপাত করছে না তাই আজকে আমরা উকিলদার রাস্তায় নেমে মুখ্যমন্ত্রীর কাছে আমাদের দিদি শ্রদ্ধেয় দিদির কাছে আমরা আবেদন রাখছি দিদি আমাদেরকে কর্মের জায়গাটা আমাদের প্রতিদিনের কাজের জায়গাটা সাধারণ মানুষের বিচারের জায়গাটাকে সুন্দরভাবে বানিয়ে দিন না এরকম প্রোটেস্ট না আমরা আমাদের সিম্পলি আমাদের দাবি রাখছি এইটা আমরা মুখ্যমন্ত্রীকে দেখাতে চাই কেন কি আমরা বিভিন্ন স্তরে যখন দেখা করতে চেয়েছি তখন মুখ্যমন্ত্রী দেখা করার জন্য অনুমতি আমরা প্রশাসন থেকে পাইনি আজকে সকাল থেকেও আমরা চেষ্টা করেছি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার অনুমতির জন্য কিন্তু কোনো স্তর থেকে আমাদেরকে সহযোগিতা হয়নি তাই আমরা উকিলরা আজকে রাস্তায় নামতে পারছি না আমরা যা সেটা দেখাবো এবং মুখ্যমন্ত্রী দিদি সে যা মনে করবে করবে আমরা আমাদের দাবি সাধারণ উকিল মানুষ এবং সাধারণ মানুষ এলাকার বিচারপ্রার্থী মানুষ দিটিজেন পিপুলের স্বার্থে আমরা আজকে রাস্তায় নেমেছি শুধুমাত্র মুখ্যমন্ত্রীকে এটা দেখানোর জন্য যে আমরা এই দাবিটার জন্য পথে নামছি আমার নাম অলোকেশ ঠাকুতি আমি আইনজীবী শিলিগুড়ি আদালতের আইনজীবী